আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল সকাল যদি nihari, তন্দুর রুটি আর যদি chicken soup এর সাথে পরোটা এবং শেষে যদি হয়ে যায় এক কাপ দুধ চা, তাহলে তো কোনো কথাই নেই, সকালটা সেই রকমভাবে শুরু হয়। তো এরকম মজার মজার খাবার খেতে আমরা কোথায় গিয়েছিলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আমরা চলে গিয়েছিলাম পুরান ঢাকার লালবাগ কেল্লার মসজিদের পাশে যে nihari আর tehari ছিল সেখানে। এটার অনেক সুনাম আমরা শুনেছি যে খাবার দাবার অনেক মজা। তো আমি আর তানিম চলে গিয়েছিলাম সেখানকার টেস্ট নেওয়ার জন্য। তো তানিমের অনেক ইচ্ছা ছিল সে আমাকে নিয়ে যাবে, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সেই ইচ্ছা পূরণ করেছে। তো আমরা গিয়ে আগে একটু ফ্রেশ হয়ে দেন আমরা মেনু কার্ড নিয়ে বসে পড়ি এবং শুরুতেই তাদের মেনু কার্ডটা ছিল লোভনীয় দেখার মতো। এবং আমরা এখানে গিয়ে অর্ডার করি রেগুলার যেই নেহারিটা আছে, মানে সিঙ্গেল nihari আর হচ্ছে স্পেশাল nihari, এবং আমরা তন্দুর রুটি দিয়ে দিই অর্ডার, সাথে দিই পরোটা, chicken soup এবং চা। তো চাটা দিয়েছি তো সবার শেষে। তো এরপরে কিছুক্ষণের মধ্যে আমাদের জন্য নিয়ে আসে, এটা হচ্ছে nihari যেটা সিঙ্গেলটা ছিল সেইটা, আর এটা হচ্ছে স্পেশাল nihari. আর স্পেশাল নেহারির মধ্যে মাংস দেওয়া থাকবে, এরকম বড় সাইজের একটা Nalli দেওয়া থাকবে, মোটামুটি সব কিছুই এটার মধ্যে একটু বেশি বেশি। এরপরে ছিল আমাদের রুটি, তারপরে এটার সাথে আমাদেরকে সালাদ দিয়েছিল, আর সাথে ছিল এখানে chicken soup. এবং চিকেন স্যুপে আমরা লেগ পিস পেয়েছিলাম ডাবল করে, ভালোই ছিল। আর পরোটার সাইজটা দেখেন মাশাআল্লাহ খুবই বড়। এবং এটা হচ্ছে আমাদের টেবিল ভর্তি খাবার দাবার। তো যেহেতু গিয়েছিলাম আমরা তাদের খাবার টেস্ট করার জন্য, তো মোটামুটি আমরা সব কিছুই দিয়ে মানে টেবিলটা ভরপুর রেখেছিলাম, একটু একটু করে খেয়েছি আমরা ভালোই আলহামদুলিল্লাহ। এরপরে হচ্ছে টেস্ট করার পালা। আমি টেস্ট করার জন্য মানে আমি কোনটা রেখে কোনটাকে টেস্ট করব, তো আমি সেটাই দেখছিলাম। তো ফার্স্টে আমি ভাবতে ভাবতে ভাবলাম যে না, আমি ফার্স্টে আপনাদেরকে সিঙ্গেল নেহারিটা দেখাই। এরপরে হচ্ছে দেখেন কত বড় একটা সাইজের, আর এরপরে যে গ্রেভিটা ছিল তাদের অসাধারণ টেস্টি ছিল। এবং আমি বিসমিল্লাহ বলে শুরু করে দেই, ঠিক আছে। আর nihari তো আমার খুবই বেশি পছন্দ। তো এরপরে আমি সিঙ্গেলটা ট্রাই করি, এরপর ভাবলাম যে না এইবার আরেকটা টেস্ট করি। তো আমি এরপরে হচ্ছে চিকেন স্যুপটা ট্রাই করার জন্য দেখাচ্ছিলাম যে এই যে দেখেন কি অবস্থা, তানিমও দেখলাম আমিও দেখলাম এবং এটা টেস্ট নেওয়ার জন্য মুখে দিলাম। এটাও কিন্তু যথেষ্ট মজা ছিল, বাড়িয়ে বলছি না, সত্যি মজা ছিল। এরপরে হচ্ছে আমি সেই স্পেশাল যেই নিহারিটা ছিল সেটা আর কি দেখলাম, ট্রাই করলাম। দুইটাই আর কি আমার কাছে একটু সিমিলার লাগছে, বাট স্পেশাল মানে তো স্পেশাল। দেখতেই পাচ্ছেন কত বড় বড় Nalli ছিল এবং মাংস ছিল এবং রগের পোর্শনটা ছিল অনেক। এরপরে হচ্ছে তানিমের পালা, সে এখান থেকে দেখছিল যে কীরকম। পরে আমি বললাম যে তুমি খাও, শুরু করো। তো সে তো পুরাই ফিদা, কারণ সে নল্লিও পছন্দ করে, তো সেইটা খাওয়ার জন্য সে খুবই মানে এক্সাইটেড ছিল। দেন ওকে বললাম যে তুমি খেয়ে খেয়ে ট্রাই করো, দেন আমরা একসাথে ভরপুর করে মজা করে খাবো। তো আমরা টেস্ট করলাম। এরপরে খেতে খেতে তারপরে দেখতেছিলাম যে এখানে একটা Nalli যেহেতু আছে, কিছু আছে কিনা না, এমনি কিছু ছিল না, মানে লিকুইড হয়ে সব মানে বের হয়ে গেছে ঝোলের সাথে। এরপরে হচ্ছে বললাম যে হ্যাঁ তুমি খাও। তো আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করলাম। এরপরে হচ্ছে দুই কাপ চা তো অর্ডার করলাম আমরা দুইজনের জন্য, তাহলে সকালটা বেশ জমে যাবে। এইখানে সে অসহায়ের মতো তাকিয়ে আছে আর বলছে যে আমার চা, আমার চা। তো বলতেছি যে একটু অপেক্ষা করো। সে আর অপেক্ষা সইতে না পেরে নিয়ে নিল তার চায়ের কাপ। এরপরে হচ্ছে আমিও একটু চুমুক দিয়ে বললাম যে থাক সমস্যা নাই, তোমার চা তো ঠান্ডা হয়ে যাবে। এবং তাদের চায়ের লিকারটা ছিল অসাধারণ, ঠিক আছে, আর চিনি একদম যথেষ্ট ছিল, যেরকম আমি খাই, একদমই কম খাই। তো তাদের খাবার দাবার এবং তাদের পরিবেশটা অসাধারণ ছিল। বিল হয়ে আসতে আসতে আমি একটু ভিডিও করছিলাম আর একটু বিশ্রামও করছিলাম। তো তাদের খাবার দাবারগুলো খুবই বেশি মানে টেস্টি ছিল, একদমই বাড়িয়ে বলছি না, তাদের খাবারগুলো খুবই ফ্রেশ ছিল। এবং আমি এরপরে হচ্ছে চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে তাদের পেস্ট্রি আইটেম ছিল এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন দেখলাম, বেভারেজ আইটেম, তারপরে এখানে যে ক্ষীরের আইটেম, যেহেতু তাদের ওখানে tehari বিরিয়ানির অপশন আছে, তো তারা ওইভাবেই সব কিছু করে রাখে। এবং এই যে হচ্ছে তাদের কাউন্টার এবং পুরোটা ভিউ, আমার কাছে এই অংশটা অনেক বেশি কালারফুল লাগছে এবং অনেক বেশি ভালো লাগছে। স্পেসটা মোটামুটি ভালো বড় ছিল। আর এখানে তাদের ড্রিঙ্কসের যে আইটেমগুলো আছে এগুলো সব কিছু পানি, কোল্ড ড্রিঙ্কস সব কিছু এখানে রিজার্ভ। এবং এই হচ্ছে আমাদের বিল, এবং আমাদের বিল এসেছিলো সাড়ে সাতশো টাকা। তো যেহেতু আমরা সকালটা খুব ভালোভাবে কাটিয়েছিলাম, আপনাদের এখানে আমরা হান্ড্রেড পারসেন্ট সাজেস্ট করব যে আপনারা যদি কখনো এখানে আসেন অবশ্যই তাদের এই নিহারিগুলো ট্রাই করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।